Hello everyone, welcome back to my channel. আজ আমার অনেক অনেক আদরের ছোট বোন সীমার হলুদ সন্ধ্যা। তো সব খালাম্মারা, আত্মীয় স্বজন সীমাদের বাসায় এসছেন, আমরাও ভাই বোনরা সীমাদের বাসায় আছি। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি।
কথাগুলো এই যে।
তো আমার মেয়ে স্নেহা যতটুকু করতে পেরেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সীমার মা খালাম্মা উনি আগে হলুদ দিয়ে অনুষ্ঠানটা শুরু করেছেন। আর একটা কথা বলে নিচ্ছি যে আমার মা খালাম্মারা ওনারা নয় বোন, প্রায় প্রত্যেকেই ঢাকাতে থাকেন। কোনো একটা অনুষ্ঠান হলে তাদের আর কষ্ট করে দূরের থেকে আসতে হয় না। আর আমরা ভাই বোনরা এত বেশি যে অনুষ্ঠান পেলে আর কোনো কথাই নাই, আনন্দ উৎসবে এক একজনে খুব মেতে উঠি। আর বাসায় অনুষ্ঠান হলে তো সেখানে আর কোনো কথাই থাকে না, যার যার মতো শেষে খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা, মানে এক একজনে এক একজনের মতো সময় কাটাচ্ছে। খালাম্মার দেওয়া শেষ হয়েছে, এখন আমার মা এসছেন, উনি সীমাকে হলুদ দিবেন। আর যেহেতু অনেক লোক আমাদের ফ্যামিলিতে, আর এই ভিডিও লম্বা হয়ে গেলে, এত বড় ভিডিও দেখাতে গেলে দেখা যায় পুরো একটা দিনে লেগে যাবে, আপনাদের সারাদিন শুধু এইটাই দেখতে হবে। এই কারণে আমি অল্প অল্প করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরেও তো সীমার ফ্যামিলির সীমার বড় ভাইয়া ভাবি আছেন, মেজো ভাইয়া ভাবি, ছোট ভাইয়া ভাবি, তো এরকম দেখা যায় সকলেরটা তো আর দেখানো সম্ভব না, অল্প অল্প করে আমি দেখাচ্ছি। তো আমার মার হয়ে গিয়েছে, এখন আসছেন আমার সেজো খালাম্মা আর নয়া খালাম্মা। ওনারা দুজনেই একসঙ্গে দিয়ে যাক, কারণ একের পরে একে আসতেই থাকবে। সীমারও খুব কষ্ট হচ্ছে, এরপরে আরও অন্য অন্য অনুষ্ঠান আছে আমাদের, সেগুলোতে আবার যেতে হবে। এজন্য দুই খালাম্মা একসঙ্গে এসে হলুদ দিয়ে নিচ্ছেন। এরপরে পার্লার থেকে লোক আসবে, সীমার মেহেদির অনুষ্ঠান আছে, এঙ্গেজমেন্টের অনুষ্ঠান আছে, আর ছোট বোনের বিয়ে বলে কথা, অনেক রকমের অনুষ্ঠান আমরা করেছি। খালাম্মারা একটু ছবি তুলে নিচ্ছে, ভাগ্নির বিয়ে ছবি না তুললে কি আর হয়, তো একটু ছবি তুলে নিল। আর বাসা বাড়ির অনুষ্ঠান একটু মন খুলে অনুষ্ঠান করা যায়, সময় নিয়ে, বড় জায়গা থাকে, অনুষ্ঠানগুলোও বেশ ভালো হয়। এখন আসছেন আমার মেজো মামি।
মামি এসে সীমাকে হলুদ দিচ্ছেন। তো মামির হলুদ দেওয়া হয়ে গিয়েছে। মামিও চায় সীমার সাথে একটু ছবি তুলে নিতে, তো ওনারা একটু ছবি তুলে নিচ্ছেন। আসলে এই সময় এই মুহূর্তটাকে সবাই ছবির ফ্রেমে ধরে রাখতে চায়। তো মামির হলুদ দেওয়া হয়ে গিয়েছে। এবার আসছেন সীমার পরিবারের বড় ভাইয়া, বড় ভাবি, তাদের একমাত্র কন্যা মাহি, ওনারা আসছেন হলুদ দেওয়ার জন্য। আর ওদিকে এক একজনের হাসি ঠাট্টা, গল্প, খাওয়া, নাচ গান সেসব তো হচ্ছেই। আপনাদেরকে শোনাতে পাচ্ছি না বলে, তা না হলে শুনতে পারতেন যে কি কাণ্ড হচ্ছে, কে কি করবে, কে কি পড়বে, সেই সব নিয়ে আলোচনা, ব্যস্ততা, এই আর কি। কারণ হলুদ শেষ করেই তারা আবার আর একটা প্রোগ্রামে যাবে। তা আমি এটা আর বেশি লম্বা করে আপনাদেরকে দেখাবো না, এর মধ্যে আমি একটু একটু করে ওই অনুষ্ঠানগুলো দেখিয়ে নিব। ভাইয়া ভাবি ছবি তুলে নিচ্ছে। আর শীতকালের বিয়ে হলে না একটু মজাই থাকে আলাদা, একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া দাওয়ার ব্যাপারটা তো অসাধারণ হয়। কে কি খাবে, কে কি করবে সেই সব আলোচনা হচ্ছে, কে বেশি খায় কে কম খায়, এই সব আর কি। না পারলে আমাকে দিও, এই সেই এই আলোচনা। তো এখন আমি চলে যাচ্ছি ওদের মেহেদি অনুষ্ঠানে। পার্লার থেকে লোকজন চলে এসছে, সীমাকে মেহেদি পরাচ্ছে, এদিকে সকলে যার যার মতো করে পড়ছে, এইখানে পড়ছে, মানে সবাই সবার মতো বোনেরা মেহেদি পড়ছে। মেহেদি পরার অনুষ্ঠান শেষ হয়ে গেলে ওদের এঙ্গেজমেন্ট অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর এখানে ওরা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানেও এসছেন, সীমা শুভ্রকে আংটি পরাচ্ছেন।
ওরা খুব হাসি খুশিভাবে সব কিছু করে নিচ্ছে, অনুষ্ঠানে যা যা করার দরকার। সবাই খুব খুশি, সকলে এখানে আসছেন। তো আপনারা সকলে সীমা আর ওর হাজব্যান্ড শুভর জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। তো আমি আর ভিডিও বেশি লম্বা করে নিব না, এখানেই রাখবো। আর আপনাদের যদি ভালো লাগে, এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আশা করবো আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আবার আসবো অন্য আর একটা বিয়ের অনুষ্ঠান নিয়ে।